আসসালামু আলাইকুম। আমরা শ্রমিক আন্দোলন বাংলাদেশ, আমরা সব শ্রমিকরাই বিভিন্ন কলকারখানাতে জড়িত আছি। ইসলামী শ্রমিক আন্দোলন কেউ ফার্নিচার ফ্যাক্টরিতে আছে, ফার্নিচার লেকার পলিশ করতেছে, কেউ আপনারা ফার্নিচার তৈরি করতেছে, কেউ গার্মেন্টস প্রতিষ্ঠানে আছে। বিভিন্ন প্রতিষ্ঠানে আমরা ইসলামিক শ্রমিক আন্দোলন জড়িত আছি। আমরা সংগঠনের সবাই বিভিন্ন কলকারখানাতে কাজ করতেছি। ইনশাল্লাহ আমাদের সব শ্রমিকরাই বিভিন্ন প্রতিষ্ঠানে আছে, কেউ অনেক বড় বড় প্রতিষ্ঠানে আছে। ইনশাল্লাহ আমরা আল্লাহর অশেষ মেহরবানিতে আমরা বিভিন্ন জায়গায় কাজ করতেছি। শ্রমিক আন্দোলন বাংলাদেশ একটি সংগঠন। কোনো শ্রমিকের কোনো সমস্যা হলে আমরা সব শ্রমিকরাই একসাথে হয়ে কাজ করব ইনশাল্লাহ। কোনো ভাইয়ের অসুস্থ হলে আমরা সব ভাইয়েরা একসাথে কাজ করব, অসুস্থ হলে ভাইদেরকে আমরা সাহায্য সহযোগিতা করব ইনশাআল্লাহ। আমাদের সংগঠনের জন্য সবাই দোয়া করবেন যেন আমাদের সংগঠনটা ভালো করে মজবুত সঠিকভাবে আমরা পালন করতে পারি, দায়িত্ব পালন করতে পারি। ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ সবাইকে জানায় আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আসসালামু আলাইকুম।